আলু বসানোর কাজ প্রায় শেষের মুখে, তবে চলতি মরশুমে বিক্রি নেই পাঞ্জাব থেকে আমদানি করা আলুর বীজের। টন টন সেই আলু বীজ এখন গুদামে জমা। অভাবনীয় এই ঘটনায় মাথায় হাত আলু বীজ ব্যবসায়ীদের।
চাষ মোস্ট প্রবাবলি শেষের মুখেই, এক দু পার্সেন্ট চাষ ফিনিশিং দিতে বাকি আছে। বীজ বিক্রি হচ্ছে না।
প্রসঙ্গত, রাজ্যের আলু উৎপাদক জেলাগুলির মধ্যে অন্যতম বাঁকুড়া। আবার বাঁকুড়ার মধ্যে বিষ্ণুপুর মহকুমা এলাকার জয়পুর, কোতুলপুর, ইন্দাস, পাত্রসায়র, সোনামুখী ও বিষ্ণুপুর ব্লকে সর্বাধিক আলু উৎপাদিত হয়। ফি বছর পাঞ্জাব থেকে আমদানি করা আলু বীজের ওপরই নির্ভর করতেন এই এলাকার চাষিরা। কিন্তু এবার অন্য ছবি। ব্যবসায়ীদের এই আলু বীজের তেমন বিক্রি নেই। টন টন ওই আলু বীজ এখনো ব্যবসায়ীদের গুদামেই পড়ে রয়েছে। এমনকি দু হাজার পাঁচশো টাকার পাঞ্জাবের আলু বীজ এখনো পাঁচশো টাকাতেও বিক্রি করতে হচ্ছে বলে খবর। ফলে চরম আর্থিক ক্ষতির আশঙ্কায় সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
বীজটা মানে খুবই স্লো স্লে সেল হচ্ছে, তো প্রয়োজনের তুলনায় বেশি বীজ ঢুকেছে বলে এখন মনে হচ্ছে। অত বীজ লাগবে না। আমাদের কোতুলপুর ব্লকে চাষ মোস্ট প্রবাবলি শেষের মুখেই, এক দু পার্সেন্ট চাষ ফিনিশিং দিতে বাকি আছে, কিন্তু বীজের দাম, বীজ বিক্রি হচ্ছে না। প্রায় পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো টাকা পারচেসিং বীজ আজকে পাঁচশো, ছশো, সাতশো রুপিয়া প্যাকেট বিক্রি হচ্ছে। এর মূল কারণ হচ্ছে পাঞ্জাবিরা পয়সা নিয়ে মাল ঠিক মতো ডেলিভারি টাইমে দেয়নি বলেই সব বীজ ব্যবসায়ীরা আজকে বিপর্যস্ত, ক্ষতির মুখে, প্রচুর প্রচুর আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এবং চাষিরা, আমাদের এরিয়ার চাষিরা যখন ওদের নিড ছিল তখন পায়নি বলে ওরা বিভিন্ন এরিয়া থেকে বীজটা কালেক্ট করে নিয়েছে বলে মনে হচ্ছে আমার। করার নেই, বীজটা এখন, বীজটা দেখুন নিড আছে ঝাড়খণ্ড, অন্য অন্য এই বিহার, এদের এদের বীজ এখন নিড আছে, কিন্তু সেখানেও আমরা পাঠাতে পারছি না। ওখানেও প্রতি প্রতিবন্ধকতা লাগিয়ে রেখেছে আমাদের সরকার বাহাদুর, বর্ডার পাস হতে দিচ্ছে না। যদি পা বর্ডারটা খোলাও থাকতো তাহলে এই বীজগুলো আমাদের ওই যে বীজগুলো কিনা আছে ওয়েস্টেজ বীজগুলো আমরা ওদেরকে দিতে পারতাম, কিন্তু সেটাও সম্ভব নয়। বীজ স্টক আছে সাত আটশো প্যাকেট, এখনো আটশো আটশো নশো প্যাকেট বীজ স্টক আছে, ফেলে দিতে হবে। আর তাছাড়া কি করব, জিরো টাইমে তো বেরিয়ে যায়, কিন্তু এবছর বেরোচ্ছে না।
প্রচুর স্টক হয়ে গেছে আমাদের, বিক্রি নেই, চাষ শেষের মুখে, খুব অল্প। এইসব বীজ পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছিল, এখন সেই বীজ আমরা পাঁচশো ছশো টাকায় বিক্রি করছি। প্রচুর দেনা হয়ে গেছে বীজ বিক্রি করে, আমরা সব লসের মুখে পড়ে গেছি। ব্যাংকের লোনের টাকা শোধ করব কি করে করবো সেটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি। বীজ মোটামুটি আমার আটশো প্যাকেটের মতো স্টক আছে। এবছর বীজটা বেরোলো না, চাষটা মনে হচ্ছে একটু কম হচ্ছে।
বীজ অন্যান্য বছর দাম কম বেশি হোক, বীজটা বিক্রি হয়ে যায়। এবছর মনে হচ্ছে বীজ ফেলেই দিতে হবে।
অন্যদিকে কোতুলপুর ব্লক এলাকার চাষিদের দাবি, মরশুমের শুরুতেই পাঞ্জাবের আলু বীজের পর্যাপ্ত যোগান ছিল না, ফলে অনেকেই কোল্ড স্টোরেজ থেকে বীজ সংগ্রহ করেই লাগিয়েছেন।
স্টক থাকার কারণ হচ্ছে যখন বীজটার পরিমাণ লাগানোর সময় মেন সিজন শুরুতে ওরা বীজটা না আনার জন্য আমরা স্টোর থেকে বীজ বিভিন্নভাবে সংগ্রহ করে আমরা জমিতে লাগিয়েছি। আর আর তার জন্য যখন বীজটা না আনার জন্য আজকে বীজের পরিমাণটা বেড়ে গেছে এবং চাষি ব্যবসাদারদের কাছে পাঞ্জাব বীজটা স্টক হয়ে গেছে। একমাত্র তখন না পাওয়ার জন্যে বা স্টোরের বীজটাকে বেশি ব্যবহার করেছি এখানে সেখান থেকে ক্যান্ট বীজ লাগানোর জন্য। তখন বীজ পাইনি, পাঞ্জাব বীজ তখন আসেনি। ব্যবসাদাররাও বিভিন্ন কারণ দেখিয়েছে যে বীজ ওখানে আসার গাড়ি লোড হয়নি, আমরা চেষ্টা করছি অনেক, ওয়েদার খারাপ, আসতে চাইনি, এই বিভিন্ন কারণ দেখিয়েছে। বীজ লাগিয়েছি বিভিন্ন চাপাডাঙ্গা বা বিভিন্ন জায়গা থেকে, গড়বেতা অন্যান্য জায়গার যেসব স্টোর থেকে বীজ এনে কাঁট ক্যান্ট বীজ এনে আমরা লাগিয়েছি। হচ্ছে ফসল কম, কারণ স্টোরেজ যা ঝুট ঝামেলা, স্টোর মালিকদের কাছে সংগ্রহ মানে সমস্যা যে পড়ছে, স্টোর মালিকরা স্টোরে আলুটা রেখেও কোনো বিক্রির যে হবে এই কোনো গ্যারান্টি নাই। শুধুই রাজ্য সরকার স্ট্রাইক করে দিচ্ছে, বাইরে বীজ যেতে দিচ্ছে না, যার জন্যই আজকে এই অবস্থা।
বাঁকুড়া জেলা কৃষি উপ অধিকর্তা দেবকুমার সরকার বলেন, এবার জেলার আটচল্লিশ হাজার হেক্টর আলু লাগানোর লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল, তার মধ্যে তেতাল্লিশ হাজার পাঁচশো হেক্টর লাগানো হয়েছে। চাষিরা পর্যাপ্ত বীজ পেয়েছেন। ব্যবসায়ীদের সমস্যার বিষয়টি তাদের দেখার কথা নয় বলেই তিনি জানান।
আলু নিয়ে কোনো সমস্যা আমাদের নেই। আলু আমাদের যা টার্গেট আটচল্লিশ হাজার হেক্টর লাগানোর টার্গেট, তার মধ্যে তেতাল্লিশ হাজার পাঁচশো হেক্টর হয়েই গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাভার করে গেছে। আশা করছি আমরা আলুর যা কাভারেজ, সেই কাভারেজ আমরা অতিক্রম করে যাব। এবং চাষি অলরেডি বীজ পেয়েছে বলেই তো লাগিয়েছে। এবার যারা ডিলার বা ব্যবসা করে তারা কোত্থেকে আলু বীজ পেয়েছে বা কী পেয়েছে সেটা আমাদের দেখার কথা নয়। চাষিরা বীজ পাচ্ছে, ভালো বীজ পাচ্ছে, এটাই আমরা সাধারণত দেখি। এবার কোনো ডিলার যদি বেশি কিনে এনে রাখে তার দায় দায়িত্ব তো আর আমাদের হতে পারে না। চাষিদের সঠিক ভালো বীজটা দেওয়াটাই আমাদের দায়িত্ব। পাঞ্জাবের উপরে ডিপেন্ডেন্সি আমাদের এখানে এলাকার চাষিদের অনেকটা কমছে ধীরে ধীরে। আগে যেমন সমস্ত বীজটা পাঞ্জাব থেকেই আসতো, চাষিরা লোকালিও ভালো বীজ পাচ্ছে, প্লাস আমাদের যে রিসার্চ উইং থেকে ভালো বীজ সরবরাহ করা হচ্ছে, সেই জন্য হয়তো ডিলারদের কাছ থেকে চাষিদের বীজ কেনার যে আগ্রহ সেটা হয়তো কিছুটা কমছে। চাষির সামর্থ্যের মধ্যে হয়তো আসছে না, সেই জন্য চাষি দেখছে আমি কম পয়সায় ভালো বীজ যদি পাই। যারা আলু চাষি তারা তো ভালো বীজ কোথায় পাওয়া যায় তারা আগে থেকেই জানে, খুব স্বাভাবিকভাবে তারা সেই জায়গায় হয়তো বেশি দামে বীজ কিনতে যাবে কেন। আমাদের এখানে যা কাভারেজ সেটা অলরেডি প্রায় কাভার্ড হয়ে গেছে এবং আমরা আশা করছি যে এটা আমাদের যা টার্গেট সেটা পেরিয়ে যাবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.